প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নীতি। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ। রাত গভীরে ঘুম ভাঙিতে চোখের পাতা জুড়ে একাত্তরের সেই রাতের কথা আমার আজও মনে পড়ে। হানাদারের বিনয় করে পাইনি যারা ছাড়, দুই লক্ষ মা বোনেদের মানহানিতে পশুর মতো করেছে শিকার। বাবাই যুদ্ধে যাবার তরে বুকে থাবা দিয়ে মরে বলল ডেকে উচ্চ স্বরে, খোকা আমার বোকা ছেলে নয়, বাবার আদেশ পালনেতে মায়ের প্রতি আদর্শেরই দিবে পরিচয়। সেদিন আমি ছিলাম অতি ছোট, বয়স আমার তখন ছিল বারো কিবা তেরো। একাত্তরে একা হলাম খোকা আবার দেখা হবে না রে, স্বাধীনতার স্বাদ পেতে তাই আমি যেতেও পারি মরে। স্বাধীনতা সহজ ভারে আসিনি মোর ঘরে, আবেগ দিয়ে দেশের নেতা আজও নীতি হলো না রে। ধন্যবাদ।